আপনারা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। অনেকদিন পর কষ্ট করে বারবার।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে যাবেন, চ্যানেলটা ভালো লাগলে ভিডিওগুলো দেখে যাবেন ইনশাআল্লাহ।
আমরা পুলিশ ভাইদেরকে বলতে চাই, আপনারা কি মুসলিম না অমুসলিম? আপনারা কি চাকরির ইবাদত করেন না আল্লাহর ইবাদত করেন? টি-20 বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক কারা? নাম্বার 5 ডেভিড ওয়ার্নার, 984 রান, অস্ট্রেলিয়া।
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে দেখছেন লাইভ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অনেক সময় আমাদের মা বাবা আমাদেরকে বদদোয়া দিয়ে ফেলেন রাগের চোটে। এরপরে যখন তারা স্বাভাবিক হন, তারা নিজেরাই অনুতপ্ত হন। প্রশ্ন হলো, রাগের মুহূর্তে তারা যে বদদোয়া করে বসেছেন, কারণে আমাদের কোনো ক্ষতি হবে কিনা? এরপর প্রশ্ন হলো, বর্তমানে অনেক মেয়েরা বোরকা পরে, কিন্তু অনেক মেয়েরাই বোরকা ইসলামিক বিধান অনুযায়ী পরে না। তারা বোরকা পর্দার চেয়ে ফ্যাশন হিসেবে বেশি ব্যবহার করে। এদের উদ্দেশ্যে কি বলবেন? এরপরে প্রশ্ন হলো, সন্তান প্রতিবন্ধী কেন হয়? সন্তান প্রতিবন্ধী কেন হয় ভাই? আল্লাহ রাব্বুল আলামিনের কোনো হিকমা, কোনো রহস্য আছে। হয়তো বাবা মাকে আল্লাহ তাআলা তাদের সবরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন এবং এর মাধ্যমে তারা সবর করতে পারে, তাদের আল্লাহ তাআলা জান্নাত দেন, গুনাহ মাফ করেন, অথবা আল্লাহ তাআলা অন্য কোনো হিকমত আছে। কিন্তু আমাদের সমাজে একটা কুসংস্কারের জন্য বিশ্বাস আছে যে মা যদি খারাপ হয়, বাপ যদি খারাপ হয়, কপাল পোড়া হয়, আল্লাহর পাপিষ্ঠ বান্দা হয়, তাহলে তাদের সন্তান প্রতিবন্ধী হয়। এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয় নাই। প্রতিবন্ধী অনেক নেককার মানুষের ঘরে হতে পারে কি পারে না? আমাদের এই সমাজে কারোর যদি প্রতিবন্ধী সন্তান হইল।
আমি এত পরিমাণে বোঝা দেখো।
তুমি চাও না আমার সাথে কথা বলতে, আর আমি তোমাকে পাগলের মতো মেসেজ করি।
আমরা কিন্তু সবাই জানি সবগুলো গাড়ি চার চাকার। কি ভাই, প্যাকেটে কোনো চার চাকার গাড়ি না? না ভাই, গাড়ি। আচ্ছা যাই হোক, মূল কথা হচ্ছে সবগুলো গাড়ি একই রকম থাকলেও কিন্তু রোলস রয়েস আলাদা। আর সেটা কেন? আর সেটা হওয়ার মূল কারণ হচ্ছে কিছু অত্যাধুনিক বা আধুনিক ফিচার থাকে তার ভিতরে, এটা অন্যতম। দেখেন এই মহিলাটি গাড়ি রেখে চলে যাচ্ছে, আর যে গাড় আছে সে কিন্তু অবাক হয়ে আছে যে গাড়িটা রেখে চলে যাচ্ছে মাঝ রাস্তায়। আসলে বিষয়টা এরকম না, গাড়িটা কিন্তু অটো পার্ক আর অটো ব্রেক দুইটাই সিস্টেম অনেক আপডেট। তাই দেখেন গাড়িটা কিন্তু অটোমেটিক নিজে নিজে পার্ক হয়ে যাচ্ছে। আপনাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। তারা একা একা প্র্যাকটিস করতেছিল, তখন একজন নেইমার জুনিয়রকে এসে বলল, তুমি কি এই জায়গা থেকে বল মাইরে নিচে যেয়ে গোল করতে পারবা? নেইমার জুনিয়র বলছে হ্যাঁ অবশ্যই পারবো। কিছুক্ষণ নেইমার জুনিয়র দাঁড়িয়ে ফার্স্টে ভাবছে, তারপরে দেখেন কি একটা স্কিল দিছে, স্কিল দিয়ে বলটা মারছে, মাইরে নিজে যাই আবার দৌড়ে যেয়ে নিজেই গোল করছে। ভাই কিভাবে যে বলি,
তোর জীবনে পছন্দ করলে তাকে তবে
এসব কি বলছেন? হঠাৎ এই প্রশ্ন কেন?
তোর জীবনে পছন্দ করলে তবে।
I didn't expect this. Actually, I like you very much. তোমারও ভালোবাসি, কিন্তু বিয়ের ব্যাপারে এখনো ভাবিনি। আমাকে একটু ভাববার সময় দাও।
ইচ্ছে সময় নাও, অ্যান্সারটা কিন্তু আমার হ্যাঁ চাই। আমরা কি একটা সেলফি নিতে পারি?
এখানে আতিক বলে কেউ আছেন?
আসসালামু আলাইকুম, কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের মাঝে আমি ভালো কিছু করতে পারব। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালোবাসা দিবেন।
কেমন
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যাবেন, কে কোন জায়গা থেকে দেখছেন। গরমে না লাগে।
It is office, not your campus.
কে কোন জায়গা থেকে দেখছেন স্ক্রিনে ডবল টাচ করে যাবেন, একটা করে লাইক দিয়ে যাবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
পারমিশন নিয়ে ভেতরে আসুন।
কমেন্ট রেখে যাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে কমেন্ট করার জন্য। রাজন আহমেদ, অসংখ্য ধন্যবাদ। রাজন আহমেদ, আপনি কেমন আছেন ভাইয়া বলে যাবেন, কোন জায়গা থেকে দেখছেন। স্ক্রিনে ডাবল টাচ করেন সবাই, স্ক্রিনে ডাবল টাচ। রাজন ভাইয়া কোন জায়গা থেকে দেখছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে দেখছেন স্ক্রিনে ডাবল টাচ করে যান, লাইক দান করে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। নতুন হয়ে থাকলে ভালো ভিডিও দেখে একটা কমেন্ট রেখে যাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন স্ক্রিনে ডবল টাচ করেন, লাইক দান করেন। ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। মাশাআল্লাহ, সবাইকে ভালো থাকার, শরীর সুস্থ রাখুক। সবাই আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দান করুন, লাইক দান, লাইক দান করুন, লাইক দান।
আল্লাহ তুমি দেখুন কাছে কি কোনো নাই
কে কোন জায়গা থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দেখুন
নতুন হয়ে থাকলে স্ক্রিনে ডবল টাচ করে যাবেন।
কি অবস্থা আলাদা
আর আমার পরিবারকে বুধবারে সকালে সবাই দেখতে পারবেন, লাইভে আসবে।
ওর বিয়ের কি জায়গা দেখেন।
সবাই একটা লাইক দান করে যাবেন, আমার পরিবারকে আসার জন্য তৌফিক দান করে দেবেন, দোয়া করবেন। স্ক্রিনে ডবল টাচ করেন ভাই, স্ক্রিনে ডবল টাচ করেন। কে কোন জায়গা থেকে দেখছেন
Are you crazy? এতগুলো পুরি কে খাবে? আর এভাবে ওয়েস্ট করার মানে কি?
আরেকজন বন্ধু লাইক দান করেন, বন্ধু হয়ে যাবেন। ভিডিওতে একটা কমেন্ট রেখে বন্ধু হয়ে যান। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন লাইক দান করেন, স্ক্রিনে ডবল টাচ করে বন্ধু হয়ে যান। আমার প্রথম ভিডিওতে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। রেজন ভাই যুক্ত হয়েছেন। লাইক দান করে যান, লাইক দান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান নতুন হয়ে থাকলে। কে কোন জায়গা থেকে দেখছেন ফার্স্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন সবাই ইনশাল্লাহ। আশা করি ভালো থাকবেন, ভালো থাকবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য। কে কোন জায়গা থেকে দেখছেন একটু বলে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর একজন বন্ধু লাইক দান করেন, স্ক্রিনে ডবল টাচ করেন, বন্ধু হয়ে যান। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার পরিবারকে দেখতে চান তারা একটা করে কমেন্ট রেখে যান, বুধবারে আমার পরিবারকে সবাই দেখতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। লাইক দান করে যান, লাইক দান, স্ক্রিনে ডাবল টাচ করুন। কে কোন জায়গা থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে ডাবল টাচ করে যান, ডাবল টাচ, লাইক দান করে যান, লাইক দান। কে কোন জায়গা থেকে দেখছেন আর একজন বন্ধু স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে যান।
আরেকজন বন্ধু স্ক্রিনে ডাবল টাচ, ডাবল টাচ। সবাই স্ক্রিনে ডবল টাচ করুন, ডবল টাচ। কে কোন জায়গা থেকে দেখছেন লাইভে যুক্ত হয়ে যান। আরিফ ভাই লিখছেন, আরিফান লিখছেন, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা স্ক্রিনে ডবল টাচ করে দেন। আমার বন্ধু দুজন যুক্ত হয়েছেন, বন্ধু দুজন যুক্ত হয়েছেন। কোন জায়গা থেকে দেখছেন? স্ক্রিনে ডবল টাচ করেন। আরেকজন বন্ধু স্ক্রিনে ডবল টাচ করুন। রেজওয়ান ভাই যুক্ত হয়েছেন, আরিফ খান যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য। আর মাত্র 10 মিনিট থাকবো লাইভে, সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান।
I mean, নাইমের কাজের মান কিন্তু খুব ভালো। He is very unique. বাবা ওকে অলরেডি এমপ্লয়ি হিসেবে পছন্দ করে ফেলেছে। অ্যান্ড সাডেনলি ওকে স্যাক করে দিলে বাবা সেটাকে ঠিকভাবে দেখবে। আফটার অল বাবাই ওকে অ্যাপয়েন্ট করেছে।
কে কোন জায়গা থেকে দেখছেন লাইভে যুক্ত হয়ে যান,
কোনো দরকার এত ঝামেলা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
এক হাতে তো আর তালি বাজে না। আমরাই তো ওকে নোটিফাই করার জন্য করে রেখেছি। ও তার ফিডব্যাক দিচ্ছে। এই তো।
<laughs>
সফটনেসের কিছু নেই। অন্যায়ভাবে কারো চাকরি কেড়ে নেওয়াটা আমার কাছে ঠিক মনে হয় না। নেক্সট উইক থেকে আমার এমবিএ এর ক্লাস শুরু হচ্ছে, সো আমি তোমার অফিসে যেতে পারবো।
লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে দেখছেন লাইক দান করেন, স্ক্রিনে ডবল টাচ করেন।
বাবা, এতদিন তোমার অফিসে কাজ করে আমার খুব ভালো লেগেছে,
নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
অনেক অনেক এক্সপিরিয়েন্স হলো। ওইটা মানে তোমার সাথে
আমার ভিডিওতে দেখে ভালো লাগলে একটা কমেন্ট রেখে যাবেন।
তুমি দেখছো না তোমার সাথে কি করেছে?
শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন সবাই। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমার পরিবারকে বুধবারের সকালে লাইভে দেখতে পারবেন সবাই ইনশাআল্লাহ। আমার পরিবার সহকারে লাইভে আসবে, সবাই কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আরেকজন বন্ধু স্ক্রিনে ডবল টাচ করে দেন, স্ক্রিনে ডবল টাচ করে দেন, লাইক দান করে দেন আরেকজন বন্ধু।
আচ্ছা, কালকে একটা ক্যাম্পাস চলে গেল 15 বছর রোমান্টিক ভাবে বলতেছো, এমন ভাবে বলতেছো যেমন আমি তোমার কাছে ভাঙতি চাইছি, তুমি বলতেছো টাকা ভাঙতি।
এই, তোমার ভাঙতির কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল। তোমার কাছে কি 1000 টাকা ভাঙতি আছে? উফ, আজকাল নোট ভাঙলে নোট পাওয়া যায়, কিন্তু 1500 টাকা নোট ভাঙলে টাকা আর পাওয়া যায় না।
টাকা ভাঙতি করতে চাও? উপায় বলে দিচ্ছি। ওই যে দেখো ফুল ফ্লাওয়ার, ওখান থেকে আমাকে গিফট করো, তোমার টাকা ভাঙতি হয়ে যাবে।
ওইখানে দুইটা ফুল দেখে আমার কি মনে হচ্ছে জানো? কথাটা বলে তুমি নস্টালজিক হয়ে যাও।
খাও।
আমি ছোট ছিলাম, অনেক সিনেমা দেখতাম, আর সিনেমার মধ্যে যখন রোমান্টিক সিন স্টার্ট হইতো আমি তো খুব এক্সাইটেড থাকতাম যে গিয়ে পড়ি।
সিরিয়াসলি, তুমি বসে বসে এসব করো? আমি যে এতক্ষণ এত কিছু বললাম কিছুই তোমার কানে যায় না? তুমি না আমার কোনো কথাই সিরিয়াসলি নাও না। অলওয়েজ এরকম উদাস উদাস।
লিডার।
বলতেছিলাম তোমার মাস্টার্স শেষ হতে আর একটা সেমিস্টার বাকি, অন্তত কিছু করা দরকার। সেটা তো গত 6 মাস ধরে শুনতেছি, হচ্ছে তো আর না। তোমার কত ফ্রেন্ডসদের অনার্সের পর জব হয়ে গেছে, তোমারটা হচ্ছে না কেন? তার জন্য চাকরি করবে না? আমার তো অনার্স প্রায় শেষ। তোমার কি সবকিছু নিয়ে ফলো করতে হবে?
ইংলিশ মাইতে দেন না রে, ইংলিশ মাইতে দেন না,
রাস্তা don't be so formal.
মাইতে দেন না।
আরেকজন স্ক্রিনে ডবল টাচ করে যান, বন্ধু হয়ে যান।
আমি আর
গাড়ি কি দিয়ে তাকে আমি
স্ক্রিনে ডবল টাচ করে বন্ধু হয়ে যান।
তোমার সাথে তো ভালোই হয়েছে।
লাইক দান করেন, লাইক দান।
নাকি বিয়ের কিনে না বেটা হয়ে গেলি, নাকি বিয়ের কিনে বেটা হয়ে গেলি।
আমার পরিবারকে দেখতে হলে পরিবারের সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
অনেক।
অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। স্ক্রিনে ডবল টাচ করে যান, লাইক দান করে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন নতুন হয়ে থাকলে। আমার ভিডিওতে, শর্ট ভিডিওতে একটা করে কমেন্ট রেখে যাবেন, বন্ধু হয়ে যাবেন।
বাংলাদেশ।
কেন? আমার বাবা বিজনেসম্যান বলে?
আজ নিশিরাইতে তোমার
বাড়ি গাড়ি আছে বলে? তুমি না আসলে কি বলবো, এক মাসও হয়নি ক্যারিয়ার শুরু করছো, এখনই বসের মেয়েকে বিয়ে করে চাকরি ছেড়ে অলস জীবন শুরু করার চিন্তা। স্ট্রেঞ্জ।
আসসালামু আলাইকুম। যে কোনো জায়গা থেকে দেখছেন স্ক্রিনে ডবল টাচ করে যান, লাইক দান করে যান, কমেন্ট রেখে যান, লাইক দান করেন, লাইক দান।
তোমার তো বিয়ে করে চাকরি ছেড়ে অলস জীবন শুরু করার চিন্তা।
তিনজন বন্ধু হয়েছে, আর একজন বন্ধুর দরকার।
স্ট্রেঞ্জ। বড়লোকের মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না। তোমার তো আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে দেখছেন স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন লাইক, আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন। স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ।
Actually, I'm sorry. করা ছিল না। আর লেজিনেস লাইফটাকে আটকে রাখে।
স্ক্রিনে ডাবল টাচ করেন, লাইক দান করেন। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট রেখে যান ভিডিওতে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর 6 মিনিট আছে, 6 মিনিট থাকবো। এই যে ছোট লাইভ করব।
ঘরে প্রবেশের তাই না, ঘরে প্রবেশের ঘর থেকে বের হওয়ার তাই তারা আপনাদের পায়ে।
কি হয়েছে তোমার?
আমার সাথে এখনই কথা মনে।
স্ক্রিনে ডবল টাচ করে যান, স্ক্রিনে ডবল টাচ করে যান, লাইক ডান করে যান। বন্ধু যান বন্ধু, স্ক্রিনে ডবল টাচ করে একটা কমেন্ট রেখে বন্ধু হয়ে যান।